এদেশে তো ওনার মানে জায়গা হবে না, এটা উনি খুব ভালো করে জানেন। তো উনি উনি যখন চলে যাবেন, ওনার প্রতিষ্ঠানগুলো যেগুলো উনি এখন ক্ষমতায় এসে বানিয়েছেন, এত কোটি টাকার কর মাফ, এই যে দারিদ্র তহবিল থেকে সাতশো কোটি টাকা নিজের ফান্ডে নিয়ে যাওয়া, তারপরে জেল মুক্তি, যা যা করেছেন, তোরা টোকাইরা গর্তে লুকিয়েছিলি, তোরা সেই জন্য দেখিস না আমরা তখন কি বলেছিলাম কি করেছিলাম। যাক, এই টোকাইদের যন্ত্রণা থেকে দেশ রক্ষা পাওয়ার জন্য, মানুষ যাতে রক্ষা পায়, আমরাও একটা পরিত্রাণ যাতে পেতে পারি, সেই জন্য এই বৈঠক, এই ইলেকশন খুবই গুরুত্বপূর্ণ। এবং এই বৈঠকে অবশ্যই ইলেকশনের ডেট নিয়ে কথা হবে, সংস্কার নিয়ে কথা হবে, বিশেষ করে বড় বড় যে সংস্কারগুলো আপনি জানেন জানেন যে এর মধ্যে সংস্কার এবং ডক্টর yunus ওইখানে যখন আছেন আর বিএনপি নেতাকেও হেল্প করার জন্য খসরু সাহেব গিয়েছেন, আমি মনে করি যে সেখান থেকে একটা ফলপ্রসূ বিষয় বেরিয়ে আসবে। আর যেটা আমি দুইটা সেকেন্ড যে ইস্যুটা বলতেছি সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সরকার গত দশ মাস তার গোয়েন্দা রিপোর্টগুলোতে প্রত্যেকটা রিপোর্টে ডক্টর এই উল্লেখ করেছে তারেক রহমান বাংলাদেশে আসলে তার জীবনহানি হবে। একটা তাদের একটা ইয়ে দিয়া দেওয়া ছিল, এটা মানে অব্যাহত ছিল। আপনি দেখবেন ডক্টর ইউনূসের সাথে তার বৈঠক হচ্ছে, এখন সেই গোয়েন্দা রিপোর্ট উঠে যাবে। এবং আমার ব্যক্তিগত ধারণা তারেক রহমান অবশ্যই বাংলাদেশে খুব শিগগিরই আসবেন এবং সেটা বাংলাদেশে উনি শেখ হাসিনার সরকারের পতনের যে এক বছর পূর্তি, যেটা পাঁচই আগস্ট হতে যাচ্ছে, তার আগেই আসবেন এবং সেটা উনি এখানে এই উদযাপনে অংশ নেবেন। ব্রিটেন আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আছে বা ব্রিটিশ বাঙালি যারা আছে, তারা দীর্ঘদিন থেকে লেবার পার্টির সাথে সংযুক্ত, তারা লেবার পার্টিকে চাঁদা দেয়, এই যে টিউলিপ থেকে শুরু করে সবার সাথে তাদের রিলেশন। সো এই লোকগুলো, এবং আপনি দেখেন যে পাঁচজন চারজন যে কয়জনই বাংলাদেশ থেকে এমপি হয়, সবগুলো লেবার পার্টির। সো লেবার পার্টির সাথে বাংলাদেশের সম্পর্ক খুব ওতপ্রোতভাবে জড়িত। তারা ডক্টর yunus যাওয়ার আগে থেকে চিঠি দিয়ে বেড়াচ্ছে যে এই লোকের সাথে দেখা করবে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তারপরে এর মধ্যে দিয়ে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স আছে। আজকেও আমি একটা ইন্ডিয়ান খবরে দেখলাম যে ইন্ডিয়ান লবি কাজ করেছে যাতে করে তার সাথে দেখা না হয়। কারণ হচ্ছে যে তারাও এটা, তারা চায় না যে ব্রিটেন সরকার তাদের এই ধরনের একটা স্বীকৃতি দিক। ব্রিটেনের সাথে তাদের সম্পর্ক খুবই মানে দিন দিন বেড়ে যাচ্ছে। তাদের ব্রিটেনে ইন্ডিয়ান এখন বড় ইনভেস্টর, ব্রিটেনের সাথে তাদের অনেক চুক্তি হচ্ছে। তাদের স্টুডেন্টরা ওইখানে আপনার এই যে মেডিকেলের যে ইয়ের গ্যারান্টি, এটাকে ইন্স্যুরেন্স এই ছাড়া থাকতে পারে, চিন্তা করতে পারেন না। আমাদের এখানে একটা লোক বাংলাদেশি যদি একজন যায়, বছরে দুই হাজার পাউন্ড তাকে ইন্স্যুরেন্স দিতে হয়, আর ওদের এটা এটা মাফ হয়ে যাচ্ছে যে ব্রিটেন ভারতীয়দের। সো আমরা এই সমস্ত বিষয় নিয়ে নয়, আমাদের স্টুডেন্ট গুলো সবচেয়ে বেশি পয়সা দিয়ে সেখানে পড়তে যায়, এগুলো নিয়ে কোনো কথাবার্তা নাই। আসেন উনি হারমোনি অ্যাওয়ার্ড নিয়ে, সো হারমোনি অ্যাওয়ার্ড নিয়ে উনি থাকেন এবং রাজাকে কি বলছেন আমি জানি না, রাজার সাথে একান্ত বৈঠকে নাকি সংস্কার নিয়ে কথা হচ্ছে। রাজার আর কাজ নাই যে বাংলাদেশের সংস্কার নিয়ে ওনার মাথা কামাবে না। তো এই সমস্ত ঘটনাবলী এভাবে যাচ্ছে, যেটা বলছিলাম যে ব্রিটেন আওয়ামী লীগের লোকজন এই ইনফ্লুয়েন্সটা করতে পেরেছে যে তুমি দেখা করো না, তাতে করে একটা রিকগনাইজেশন হয় না, তাকে তাকে একটা তাকে সেই যে সরকার প্রধান সেটা যাতে না বোঝা যায়, এবং সফলভাবে তারা করেছে, কারণ তারা তো সেটা করবে, কারণ হচ্ছে যে তার ভোটার এবং তার ফান্ড, এই দুইগুলো তো সে দেখবে ভাই, জিততে হলে তো তার এগুলো লাগবে, তাই না?
আচ্ছা, আরেকটা জিনিস, এই যে আপনার বলা হচ্ছিল যে ঢাকঢোল পিটিয়ে ওনার সঙ্গে উনি দুদকের চেয়ারম্যানকে নিয়ে গেলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে গেলেন যে এই চুরি হয়ে যাওয়া টাকা ফেরত আনবেন, এবং এটা নিয়ে এটা কি আসলে আদৌ সম্ভব কিনা।
হুম।
আর দ্বিতীয় কথা হলো যে ব্রিটেনের প্রাইম মিনিস্টার ওনার সঙ্গে দেখাই করলেন না, তো দেখা করলেন না তো উনি কি যাওয়ার আগে সে ধরনের কোনো আলোচনা করে যান নাই? এইভাবে কি হয়? পররাষ্ট্র মন্ত্রণালয় তাহলে কি করেছে? এবং ওই যে দেখা না করাটা, এটা কি কেবল ওনার ব্যক্তিগত অপমান নাকি আমাদের পুরো জাতিকে উনি অপমানিত করলেন?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। আমি প্রথমে দুদক আর আহ, ইয়ের বিষয়টা নিয়ে, টাকা ফেরত আনার বিষয়টা নিয়ে বলি। এটা খুবই একটা ভালো উদ্যোগ উনি যে নিয়েছেন, বাংলাদেশ থেকে যে বিদেশে টাকা পাচার হচ্ছে সেই আহ, টাকা, উম, এই- এবং এর আগেও ছিল শেখ হাসিনা, আপনি খেয়াল করবেন যে শেখ হাসিনা বিএনপি নেতাদের বিরুদ্ধে এই জন্য অভিযোগ করেছিল তারা কোটি কোটি টাকা বাইরে পাচার করেছে, ইনক্লুডিং তারেক রহমানের বিরুদ্ধে। কিন্তু সেটা শেখ হাসিনাও প্রমাণ করতে পারেন নাই, কোনো টাকা আনতে পারেন নাই। এবং দুই চার টাকা যেগুলো এসছে ক্রেডিট কার্ড অমুক তমুক, এগুলো খুবই আহ, মানে হাস্যকর ধরনের আহ, ইয়েটা ওই ওইভাবে উনি এস্টাবলিশ করতে পারেন নাই। ঠিক ডক্টর ইউনূসও ঠিক একই কাহিনী বলতেছেন, টাকা ফেরত আনবেন। এখানে আহ, জাভেদের আহ, কিছু সম্পদ জব্দ করা হয়েছে, সেটা আমি দেখতে পারলাম। আর একটা জিনিস দেখতে পারলাম যে আহ, সালমান এফ রহমানের ছেলের আহ, বাড়ি কি এ ধরনের কিছু একটা জব্দ করার খবর দেখলাম। কিন্তু এগুলো খবরই থাকবে। ব্রিটেনের মতো একটা দেশ যারা খুনিদেরকে আশ্রয় দেয়, সারা ওয়ার্ল্ডের খুনিদেরকে আশ্রয় দেয়, সারা ওয়ার্ল্ডের সব অ- অর্থ ওইখানে লুটপাটের জায়গা ওইটা, সেখান থেকে বা অন্য কোনো দেশ থেকে আজকালের জমানায় টাকা ফেরত আনা খুবই কঠিন ব্যাপার। ডক্টর yunus যে এটা নিয়ে উদ্যোগ নিয়েছেন সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, সেটা একটা ভালো দিক। উনি দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন সাহেবকে নিয়ে গেছেন, উনি গভর্নর আহ হাসান সাহেবকে নিয়ে আহসান সাহেবকে নিয়ে গেছেন, তারা দুইজনই ভালো করছেন এখন, তাদের একটা সুনাম আছে। তো সেই সুনামের কাছ থেকে তারা যে ব্রিটেনের যে তাদের কাউন্টার পার্ট, কাউন্টার পার্ট বলবো না, যে যারা ইন্টেলিজেন্সে কাজ করছে এই ধরনের কর্মকাণ্ড নিয়ে, টাকা উদ্ধার নিয়ে, তাদের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারছেন এখানে, এবং কিভাবে এ- এ- এদেরকে এ- এ- টাকা আনা যায় সে উদ্যোগটা নিয়েছেন। আমি সেটাকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের দেখতে হবে যে এই যে টাকা পাচার, এটা তো একটা চলমান প্রক্রিয়া, এটা তো এটা তো আসলে রোধ হবে না, এটা কোনোদিনও রোধ হবে না। কেন হবে না? কারণ আমি যদি এই দেশে শান্তিপূর্ণভাবে বসবাস না করতে পারি, আমি কোথায় যাব? আমি তো একটা আশ্রয় খুঁজবো। সেই আশ্রয়টা কোথায়? সেই আশ্রয়টা একটা সেফ হোম, আমি যাব, আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার, আমরা সব চাইবো।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
বাংলাদেশে যে দুর্নীতিবাজ গুলো, বড় বড় দুর্নীতিবাজ, তারা তো আমাদের এই দেশ থেকে টাকাটা নিয়ে এসে সেফটির জন্যই নেই, তারা যে সুখে নিয়ে শখে নিয়ে গেছে তা না, তাদের অনেকেই তো এই সেফটির জন্য নিয়ে গেছে। কারণ যখন সরকার পরিবর্তন হবে, আপনি যখন বাড়িতে আগুন লাগিয়ে দেবেন, আপনি যখন মানুষের জনজীবন বিপর্যয় করে দেবেন, আপনি ঘরে ঘরে একটা কেওয়াজ লাগিয়ে দেবেন, তখন এই লোকগুলো কোথায় যাবে? বঙ্গবন্ধুর হত্যাকারী ছিল আপনার খন্দকার মোস্তাক। খন্দকার মোস্তাক কিন্তু আগামাসি লেনে তার বাড়ি কিন্তু অক্ষত ছিল, কেউ কোনোদিন আক্রমণ করে নাই আওয়ামী লীগ। কিন্তু এবার দেখবেন ক্ষমতার পট পরিবর্তনের পরে কিভাবে এক একজনের বাড়ি ধ্বংস করা হয়। আজকে লিখে রাখেন, আমার এটা রেকর্ড হচ্ছে এখানে। তো এই সংস্কৃতি ডক্টর yunus করে গেছেন, আমরা কি এই সংস্কৃতি চেয়েছিলাম? আমরা চাই নাই। এখন বিএনপি যদি ক্ষমতায় আসে, তার কতটা সক্ষমতা আছে এগুলো রোধ করার, কারণ তাকে তো একটা ক্যাওয়াজ, ক্যাওয়াটিক সোসাইটি, ক্যাওয়াটিক সমাজ, ক্যাওয়াটিক দেশ তাকে দিয়ে উপহার দেওয়া হচ্ছে। এই উপহার তাহলে কিভাবে হবে? বিএনপি যদি স্ট্র্যাটেজি চেঞ্জ না করে, বিএনপি যদি তাদের রিকনসিলিয়েশনের জায়গায় না যায়, যেটা আমি আগে থেকে বলছিলাম, আমরা কে মুক্তিযোদ্ধা, কে রাজাকার, আজকে স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও এগুলো নিয়ে ইয়ে আছি, কে হিন্দু কে মুসলিম, ধর্ম নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি, আমাদের সোসাইটিতে কে কি কোন কোন লাইনে চিন্তা করবে এগুলো নিয়ে আমরা চিন্তা করছি। আমরা ঐক্যবদ্ধ সমাজ, হারমোনি কিভাবে হবে সেসব আমরা, আমাদের কোনো চিন্তা নাই। আমরা এই যে এই হারমোনি অ্যাওয়ার্ড নিতে গেছি, যে রাজার, রাজা গত জুলাইতে না জুনে একটা অ্যাওয়ার্ড চালু করেছেন, বাঙ্কি মুন আরেকটা মাংকি ওইটাকে দিয়েছে একটা, এখন আরেকটা নিয়ে গেছে হাই লেভেলের একটা ব্যক্তি, যাতে করে এই অ্যাওয়ার্ডটা খুব নাম হয়। এই অ্যাওয়ার্ডটা মানে কিছুই না, ফাউল একটা অ্যাওয়ার্ড যে আপনাকে বুঝানো, মনে করেন যত বড় ব্যক্তিকে আপনি পুরস্কার দেবেন, পুরস্কার মান তো এইভাবে বেড়ে যাবে। আজকে ডক্টর yunusকে দিছে, এরপরে।